গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত জানাই। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো ভ্লগটা আজকে কি নিয়ে হতে চলেছে। কিছু কারণবশত আমি এই ভ্লগটা এতদিন ছাড়তে পারিনি, যাই হোক তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে ওই বিয়ের ভ্লগটা শেয়ার করে যেতে পারি। যেই খুড়তুতো ননদের আইবুড়ো ভাতের ভ্লগ আমি ছেড়েছিলাম চ্যানেলে, সেই ননদেরই আজকে মানে বিয়েতে আমরা যাচ্ছি আর কি। তো মা বাপিরা আটটার ট্রেনে বেরিয়ে গেছে সকালবেলা, আর আমরা বারোটার ট্রেনে বেরিয়েছি, কারণ তোমাদের দাদা ভাই সেদিনকে অফিস ছিল। তো অফিসে অনেক ভোরবেলায় চলে গিয়ে একটু তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করেছিল, তো সেই কারণে আমরা বারোটা ট্রেনে আসতে পেরেছি, নয়তো আস্তে আস্তে আমাদের সাড়ে চারটে ট্রেন হয়ে যেত। তো মা বাপি আর মা বাপিরা ওখানে সবাই মোটামুটি জানে আমরা সাড়ে চারটে ট্রেনেই যাবো, কিন্তু আমরা তো গেছি যখন তখন তো সবাই অবাক দেখে আমাদেরকে যে কি করে এত তাড়াতাড়ি চলে এলাম। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। সকালবেলা আমি আমি তো একাই ছিলাম মেয়েটাকে নিয়ে, আমি খাইয়ে দাইয়ে মেয়েটাকে রেডি করে একদম রেডি, আমি নিজেও রেডি হয়ে নিয়েছিলাম। ততক্ষণে তোমাদের দাদাভাই এসে ও একটু ফ্রেশ হয়ে নিল, তারপরেই আমরা বেরিয়ে পড়লাম। বাপি আর মা আগে চলে এলো, কারণ বাপিকে সকালবেলা ছেলে আশীর্বাদের জন্য যেতে হতো, ওই জন্য মা আর বাপিকে আটটা ট্রেনে আসতেই হতো, কারণ ওখান থেকে মোটামুটি সাড়ে নটা নাগাদ ওরা বেরোবে আর ছেলেকে আশীর্বাদ করতে। তো দেখো এ দেখো চলে এসেছে, এই যে এটা হচ্ছে ওদের খাবারের প্যান্ডেল। তো এখানেই বাপি ঢুকলো, আমরা যখন যাচ্ছি তখন দেখছি বাপি ওখানে হেঁটে হেঁটে ঢুকছে, আর মাও ওদের বাড়ি থেকেই আসছে। তো ওরা সবাই দেখে অবাক হয়ে গেছে। তো দেখো এই যে পৌঁছে গেলাম আমার বাড়ি, মানে শ্বশুর বাড়িতে, আদি শ্বশুর বাড়িতে।
দেখো তো, তুমি চিনতে পারছো কিনা, তুমি চিনতে পারছো কিনা দেখো তো।
আর ওই দেখো এখানে হলুদ শাড়ি পরে দাঁড়িয়ে আছে আমার বড় যা। বড় যা দেখি ডাক দিল, তো বড় যার সঙ্গে কথা বলতে যাচ্ছি।
আমার কাকু, কাকিমা ভালো আছেন?
কান্না দেখতে না পেয়ে সকালবেলা ঘুম থেকে
এই ভালো আছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাপড়
কিছু বাদ দেয়নি খেতে।
যা উঠেছে সব খেয়ে ফেলেছে।
ভালো হয়েছে।
এ দেখো স্লিপ আছে, এগুলো পা দাও।
হ্যাঁ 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 হ্যাঁ। কাকু বলছে কই বিলাসিনীকে আনেনি কাকু।
বিলাসিনী
না,
তাহলে ব্যাগটা রাখি।
তো বাড়িতে সবার সঙ্গে দেখা করে আমরা চলে এলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে এসে দেখছি তখন সবে মাত্র গায়ে হলুদ ঢুকেছে। তো দেখলাম ভালোই লোকজন রয়েছে ভেতরে। তো আমি এই জন্য ভেতরটা আর তখন না গিয়ে একটু বাইরেটাই মানে মণ্ডপের ভেতরটাই আর কি প্যান্ডেলের ভেতরটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো দেখলাম খুব সুন্দর সাজিয়েছে, ছাতাতলাটাও খুব ভালো সাজিয়েছে। তো আমাদেরকে তো দুপুরের খাবারটাও খেতে হবে, কারণ আস্তে আস্তে আমাদের অলরেডি খুব জোরে খিদে পেয়ে গেছে। কারণ আমি দেখলাম জার্নি করলে সব থেকে বেশি খিদে পায়। তো খুবই জোরে খিদে পেয়েছিল, তো আমাদের দুপুরবেলার খিদে তো আরো জোরে পেয়ে গেছিলো। তারপর মেয়েটাকেও আমাকে খাওয়াতে হবে, তাই ভেতরে আর মানে বেশিক্ষণ আর বাইরে ওয়েট না করে ওরই ফাঁকে আমি চলে গেলাম একটু ননদের সঙ্গে দেখা করতে। গিয়ে দেখছি ও সব তত্ত্ব ফত্ত গোছাচ্ছে আর ননদ ভেতরে ওর শ্বশুরবাড়ির লোকের সঙ্গে কথা বলছে। তো আমি তার ফাঁক দিয়ে ওকে একবার ডেকে নিলাম, ডেকে ওর সাথে একটু ফটোশুট করে নিলাম, একটু ভিডিও করে নিলাম ওর, কারণ বিয়ে বাড়িতে গিয়ে যদি কনের সঙ্গে না একটা ফটো তুলতে পারি তাহলে আর কি লাভ বলো। একটুখানি ফটোশুটের পর আমরা চলে এলাম হরি মন্দিরে। হরিতলায় এসে বাবাকে নমস্কার করে আমরা মন্দিরটাকে ঘুরে ঘুরে দেখছিলাম। কি সুন্দর সুন্দর ফুল হয়েছে, বাপরে বাপ, না দেখলে নিজের চোখে না দেখলে বলে বোঝানো যাবে না। মানে ক্যামেরাতেও ওর সৌন্দর্যটা এত ভালো আসছে না, যা নিজের চোখে দেখে এলাম। এত সুন্দর সুন্দর এত বড় বড় হয়েছে ফুলগুলো, কি বলবো তোমার। সামনে আবার হরিনামও চলে এলো, এপ্রিলে হরিনাম হবে, তখন আবার আসবো। তো যাই হোক, এই করতে করতে তোমাদের দাদা ভাই বললো যে চলো ওখানে আশীর্বাদ শুরু হয়েছে, চলো আশীর্বাদটা দেখে আসি। তো চলে এসেছি আবার বিয়ের প্যান্ডেলে। তো এখানে এসে দেখছি সব তত্ত্বগুলো ওরা গুছিয়ে গুছিয়ে রাখছে। এখানে তোমাদের দাদা ভাই ঢুকেই বললো যে তত্ত্বগুলোকে ঘরের মধ্যে না রেখে যদি যেখানে ও আশীর্বাদ হবে সেখানে যদি গুছিয়ে রাখা যায় দেখতে খুব সুন্দর লাগবে। তো এসে দেখছি এখানে বেশ সুন্দর করে ওরা গুছিয়ে রেখেছে। আর এখানে ননদ বসে পড়েছে আশীর্বাদের জন্য। ইনি হচ্ছে ননদের শ্বশুর মশাই। আর ননদকে খুব সুন্দর দেখতে লাগছিল জানো তো। ও না ওর বিয়ের দিনটাতে ও নিজে একা সেজেছিল।
বৌদির পাশে।
আর এখানে তোমাদের দাদা চলে গেছে ফটোশুট করতে। আর আমাদের পেটে তখন আগুন জ্বলছে, এত জোর খিদে পেয়েছে বলে বোঝাতে পারবো না। আর খাবার প্যান্ডেল এসে দেখছি খাবার প্যান্ডেল ফুল, মা বাবা এখানে ওয়েট করছে। তারই মধ্যে আমি দেখলাম যখন জায়গা পাইনি তাহলে একটু প্যান্ডেলটাকে একটু ফটো তুলে নেওয়া যাক, ভিডিও করে নেওয়া যাক। তো আর বসে পড়েছি খেতে। এই যে মেয়ে এখানে আমার কোলে বসে ভাত খাবে, আর শুকনো ভাতগুলো নিয়ে গপা গপ মুখে ঢোকাচ্ছে, খাচ্ছে কম ফেলছে নিচে বেশি। আমার লজ্জা লাগছে, যখন খেয়ে উঠেছে তখন দেখছি নিচে এক গাদা ভাত পড়ে জানো। মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, মাছের কালিয়া আর মুগ ডাল দিয়ে দুপুরের খাবারটা বেশ জমিয়ে সারলাম। তো এখন যাবো একটু ঘুমোতে, জানি না ঘুমাবে কিনা, আমি আর ঘুম হোক না হোক মেয়েকে তো ঘুম পাড়াতেই হবে। তো ব্লগগুলো তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। পরের পার্টের জন্য ওয়েট করে থাকো, খুব শিগগির নেক্সট পার্টটাও নিয়ে আসবো।